জয়ের আগে আমাকে যোগাযোগ করেছে যখন দেখছে যে নির্বাচনে মানে নিশ্চিতভাবেই এখানে হিসেবে আমি জয়ী হতে যাচ্ছি। তখন যোগাযোগ করেছে বলেছে তাদের সঙ্গে বসলে ভালো হবে আরো বড় কিছু পাবো আমার দল তো আমাকে বহিষ্কারই করে দিয়েছে আমার দল বলে তোর জন্য কিছু এটা তারেক রহমান সাহেবের দল আহ উনি তো আমাকে বহিষ্কার করে দিয়েছে তার আমার দল না আমার রাজনীতি আমার দলের রাজনীতি দলের যেই ভোটের ভোটের জন্য তাদের এত লড়াই লড়াইগ্রাম সতেরো বছরের জায়গায় তাদের আচার আচরণ ছিল না কিছু কিছু দেখতে কুৎসিত মন্তব্য করেছে বিএনপির পদধারী নেতারা আমি তাদের কাছেও বিতর্ক কারণ তারা যদি এতটা কদর্য আচরণ না করতো তাহলে হয়তো আমি এত ভোটের ব্যবধানে জিততাম না তাদের সমস্ত অন্যায় অবিচার অকৃতজ্ঞতা সবকিছুর জবাব দিয়ে দিয়েছে আপনি যদি দলগত ভাবে বিএনপি দলে আমন্ত্রণ জানায় সেক্ষেত্রে আপনার পদক্ষেপ কি হবে আগে আমন্ত্রণ জানাক তারপরে দেখা যাবে আমি শুভেচ্ছা জানাই যারাই ভালো ফলাফল করেছে দল হোক ব্যক্তি হোক যারা যারাই ভালো ফলাফল করেছে ডেফিনেটলি তাদের প্রতি আমার শুভেচ্ছা থাকবে এবং আশা করব প্রত্যেকেই তার অবস্থান থেকে তার শপথ অনুযায়ী তার যে দায়িত্ব এবং কর্তব্য সেটা তারা পালন করবে ঘরের মেয়ে আমি তো ঘরের হলাম ব্রাহ্মণ ঘরের মেয়ে তো বাইরে যাইনি আমি যদি গিয়ে বলতেন ঘরের মেয়ে আমি তো ব্রাহ্মণবাড়িয়াতেই আছি আমার দল তো আমাকে বহিষ্কারই করে দিয়েছে আমার দল বলে তোর আর কিছু এটা তারেক রহমান সাহেবের দল আহ উনি তো আমাকে বহিষ্কার করে দিয়েছে তার আমার দল না অভিমান শব্দটি অত্যন্ত দামি এটা ভীষণ আপন মানুষ ছাড়া অভিমান হয় না বিরক্তি থাকতে পারে অসন্তুষ্ট থাকতে পারে অভিমান কেন থাকবে অভিমান খুব দামি শব্দ এটা যেখানে সেখানে ব্যবহার করা যায় না আর দলের ব্যাপারে আমার যেটা হ্যাঁ দলের আন্দোলন ছিল সংগ্রাম ছিল ভোটের অধিকারের জন্য আমাদের একটা ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য সার্টেনলি সেই আন্দোলনে আমি শরিক ছিলাম কিন্তু একই সঙ্গে দলের আঠেরো মাসের কার্যক্রমে আমরা দেখেছি কি করে মানুষের কাছ থেকে পয়সা আদায় করা যায় কি করে জুলুম করা যায় কি করে জমি দখল করা যায় ব্যবসা দখল করা যায় বালুর ব্যবসা করা যায় কি করে দুর্নীতি করে পয়সা কামানো যায় কি করে রেন্ট করা যায় তদবিরবাজি করা যায় কি করে চাঁদাবাজি করা যায় এখন আপনি কি বলতে চান আমি ওগুলোরও সঙ্গী হব তা তো নয় নিশ্চয়ই সিম্পল আমার রাজনীতি আমার দলের রাজনীতি দলের আমি আশা করব তারা দু এক থেকে দু হাজার ছয়ে যে ভুলগুলো করেছে তার রিপিটেশন তাদের হবে না গত দেড় বছর তারা মানুষের উপরে রকম একটা মানে নানান রকম ভাবে মানুষকে তারা বিরক্ত করেছে সেইটা পুনরাবৃত্তি হবে না এইটুকু আমার আশা থাকবে এবং যেই ভোটের ফেয়ার ভোটের জন্য তাদের এত লড়াই সংগ্রাম সতেরো বছরের আহ গতকালকের ইলেকশনেও তো তা বিভিন্ন জায়গায় তাদের আচার আচরণ খুব ভালো ছিল না হ্যাঁ আওয়ামী লীগের ছায়া তো কিছু কিছু এখনই দেখতে পাচ্ছি তো আশা করবো এগুলো কম হবে থাকবে না আমি আমার এলাকার সাধারণ মানুষের কাছে ভীষণভাবে ঋণ ঋণী আমি দায়বদ্ধ এবং আমার সমস্ত পরিকল্পনা এখন সরাই লাশুগঞ্জকে ঘিরে হবে আমি যেটা করেছি আমি আমার দেশের জন্য করেছি আমি দেশের মানুষের জন্য করেছি পাঁচই অগস্টের আগে আপনি ভিডিও ফুটেজগুলো দেখবেন একমাত্র নৌ ফেইস কোন দল থেকে আপনি আমার চেহারা দেখেছেন আমি এক তারিখ দুই তারিখ তিন তারিখ চার তারিখ পাঁচ তারিখ চব্বিশ সাল অগস্ট মাস আমি মাঠে ছিলাম আমি যা করেছি করেছি আমার মানুষের জন্য আমি ভবিষ্যতে যা করবো আমার মানুষের জন্যই করবো এই জয়ের পরে করেনি জয়ের আগে আমাকে যোগাযোগ করেছে যখন দেখছে যে নির্বাচনে একেবারেই মানে নিশ্চিতভাবেই এখানে স্বতন্ত্র হিসেবে আমি জয়ী হতে যাচ্ছি তখন যোগাযোগ করেছে বলেছে তাদের সঙ্গে বসলে ভালো হবে আরো বড় কিছু পাবো মানে এমপির চেয়েও বড় কিছু পাবো মন্ত্রিত্ব আর কি হতে পারে আমি না বলে দিয়েছি বারো তারিখের পর যদি কথা হয় বারো তারিখের পর হবে গতকালকে রাতেও দেখলাম কেউ কেউ ফোন দিয়েছে হয়তো অভিনন্দন জানানোর জন্যই দিয়েছে জানি না আমি তবে সেই ব্যাপারে আসলে আমার কোনো আগ্রহ নাই এমনকি আমি বলছিলাম যে যারা আমাকে ভোট দিয়েছে যারা আমার পেছনে শ্রম দিয়েছে যারা দিনের পর দিন রাতের পর রাত না ঘুমিয়ে কাজ করেছে এবং যারা আমাকে অর্থ সাহায্য করেছে যারা মোটামুটি আমার এই মাঠটাকে গত দেড় দুই বছর ধরে প্রস্তুত করেছে আমার এই ইলেকশনের প্রস্তুতি কিন্তু বাইশ দিন বা পঁচিশ দিনের প্রস্তুতি না এই প্রস্তুতি আমার পাঁচই অগস্টের পর থেকে আমি প্রতি সপ্তাহে অন্তত চার পাঁচ দিন এলাকায় থাকতাম সো এই প্রস্তুতি অনেক আগের প্রস্তুতি এবং এটা আমার নেতাকর্মীদের প্রস্তুতি সো এই এই জয়টা জয়টা আমার আমার না আর যারা আমাকে ভোট দেয়নি আমার ব্যাপারে অশালীন কুৎসিত মন্তব্য করেছে বিএনপির পদধারী নেতারা আমি তাদের কাছেও কৃতজ্ঞ কারণ তারা যদি এতটা কদর্য আচরণ না করতো তাহলে হয়তো আমি এত ভোটের ব্যবধানে জিততাম না মানুষ ব্যালটে তাদের সমস্ত অন্যায় অবিচার অকৃতজ্ঞতা সবকিছুর জবাব দিয়ে দিয়েছেন